এই দেখেন ডিসকাউন্টের বহুত প্রোডাক্ট ভাই, ডিসকাউন্টের বহুত প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
ভাই কি করতেছেন ভাই? কত প্রোডাক্ট চলে আসতেছে ভাই? ওয়াও ভাই, সব ঢেলে দিছে ভাই, অনেক প্রোডাক্ট চলে আসছে ডিসকাউন্টের আজকে
দেখেন ডিসকাউন্টের বহুত প্রোডাক্ট নিয়ে আসছি, জর্ডানের আছে, তারপর জর্ডান 3 আছে, এগুলো সব ডিসকাউন্টে থাকবে ভাই, এগুলো সব ডিসকাউন্টে থাকবে।
ভাই। কত প্রোডাক্ট ভাই, কি করতেছেন? সব ঢেলে ফেলে দিছে আজকে ভাই।
এখানে এলবির আছে, জর্ডান 6 আছে, তারপর এগুলো আছে রানিং এয়ারফোর্স আছে, জর্ডান 4 আছে, এগুলো সব থাকবে ডিসকাউন্টে এগুলা।
কিছু কিছু প্রাইস সম্পর্কে আজকে আমাদেরকে ধারণা দেন।
তারপরে জর্ডান 4 আছে, জর্ডান 4 এগুলা দিব মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
জর্ডান 4 এগুলা 2000 টাকা। তারপর এগুলো আছে এয়ারফোর্সের এগুলো আছে, তারপরে জর্ডানের এগুলো আছে, এগুলো সব থাকবে ডিসকাউন্টে। এই দেখেন এগুলো কোনো ফ্রেশ কপি, এই দেখেন এগুলো আছে ডিসকাউন্টে পুরা সম্পূর্ণ। এই যে জুমের আছে, এগুলা জুমের এগুলো আছে, সবগুলা থাকবে আজকে ডিসকাউন্টে। আর আমিও নিজে ভাই শুয়ে পড়লাম ভাই ডিসকাউন্টের জুতার উপরে ভাই, কি করবো কন ভাই আপনি বলে আর ভাই এত ডিসকাউন্ট ভাই, আর কই ডিসকাউন্ট দিব বলেন ভাই।
আচ্ছা, এখানে সব ওয়াও ভাই কি করতেছেন ভাই? এখানে সর্বনিম্ন
এই যে এয়ারফোর্সের এত এত জুতা ভাই আপনাকে লেগা ডিসকাউন্ট দেই। তারপরে এই যে দেখেন এগুলা এয়ারফোর্সের এত ডিসকাউন্ট ভাই, এই যে মাত্র ভাই মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা।
কত ভাই? সর্বনিম্ন কত টাকার আছে এখানে? 1400 টাকায়।
এই যে মাত্র 1300 টাকা ভাই এয়ারফোর্সের এত জুতা ভাই শুধু আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা। হিউজ কালেকশন আছে ভাই, তো শপে এসে দেখার চেষ্টা করবেন। তো এখানে দেখেন সবগুলা ডিসকাউন্টের আছে, এই দেখেন এগুলো সব থাকবে ডিসকাউন্ট। পপুলার একটা জুতা, এটার ভিতরে আপনার সার্টিফিকেট দেওয়া থাকবে, প্রিমিয়াম বক্সও দেওয়া থাকবে। তো এটা ব্ল্যাক কালারের ভিতরে, তো এগুলো আপনার খুবই চমৎকার। তো আপনার দুইটা হচ্ছে গিয়ে 100 গ্রামও হবে না, মানে এত লাইট ওয়েট আছে আপনার।
আচ্ছা, একবারে লাইট ওয়েট একটা কালেকশন। আচ্ছা,
তো এটা চাইলে আপনার সম্পূর্ণ ওয়াশেবল ব্যান্ড করে পরতে পারবেন। জর্ডান 1-এর এটা একটা বেটার কোয়ালিটির আছে, এখানে জর্ডান নাইকি খোদাই করা থাকবে এখানে। তো এটা আপনার খুবই ওয়াশ করে পরতে পারবেন। এগুলো আপনার দুইটা আপনার রাফ টাফ ইউজ করার জন্য খুবই একটা ভালো একটা জুতা। এটা দুইটা কালার, মানে এটা দুইটা কালার খোদাই করা লেখা আছে আপনার জুম, যেটা ভালোটা আপনার সে ডিসকাউন্টে মাত্র আপনার 1550 টাকা।
ওকে
এডিডাসের আপনার, হ্যাঁ বুস্ট 350 আছে, খুবই রাফ টাফ ইউজ করার মতন একটা জুতা, হোয়াইটের ভিতরে।
ওকে,
এটা আপনার দেখতে পাবেন খুবই চমৎকার একটা জুতা। আপনার এখানে পানি, আপনার পানিটা দেওয়া আছে। জর্ডান 1-এর এইখানে আপনার খোদাই করা থাকে, খুবই ভালো একটা কোয়ালিটির।
ওয়াও চমৎকার,
পরে এটার সাথে আপনার এক্সট্রা লেস পাবেন। এটাও জর্ডান 1-এর ভিতরে খুবই একটা ভালো একটা কোয়ালিটির। আর এগুলো 40 থেকে 44 সাইজ দেওয়া যাবে। এই দেখেন কোয়ালিটিগুলো খুব টপ মোস্ট কোয়ালিটি। এখানে আপনার এটা দেওয়া থাকবে, এগুলা যেগুলোর ভিতরে দেওয়া থাকবে ওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওটা কোয়ালিটিটা কি পরিমাণে ভালো আছে। এটাও দিব মাত্র 2400 টাকা ডিসকাউন্টে।
কালারটা খুবই সুন্দর, স্কাই।
খুবই চমৎকার একটা ভাই স্কাই কালারের ভিতরে আপনার হোয়াইট কালার দেওয়া আছে। তো এটা আমরা দিব মাত্র 1700 টাকা। অনিষ্ট এইখানে দেখেন আপনার কি চমৎকার একটা খোদাই করা আছে এখানে জর্ডানের কোয়ালিটি গুলো আপনার টপ মোস্ট থাকবে এগুলা।
রাইট,
এটা জর্ডানের, জর্ডান 4 এর আমাদের অনেকগুলো আছে, আজকে আমরা সবগুলাই এক এক করে দেখানোর চেষ্টা করব। তো এটা আছে আপনার, এটা সুইট লেদারটা খুবই ভালো একটা কোয়ালিটির, সুইট লেদারটা আপনার কিছু হবে না। তো এইখানে আপনার লেদার গুলো আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, মানে এগুলা ফাটা ছেঁড়ার কোনো চান্স নাই। এই জুতাটা খুবই ভাইরাল একটা জুতা, এটা আপনার খুবই পপুলার একটা জুতা আর খুবই চাহিদা, মানে চাহিদা একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা কলার।
ইউনিক ডিজাইন ভাই, এটা আবার কি ডিজাইন ভাই, চমৎকার।
হ্যাঁ, ইউনিক, চমৎকার। আর এটা খোদাই করা থাকবে।
আসসালামু আলাইকুম আমার সুলভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। চমৎকার একটি স্নিকার্সের ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি। আজকে এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
সব ডিসকাউন্টের প্রোডাক্ট।
ক্রস ফিটে চলে আসছে আজকে আমরা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারে। দেখতেছেন আপনারা ক্রস ফিট, এখানে আসলে কিন্তু আপনারা ইউনিক কিছু অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখতেছেন অফারের অনেক প্রোডাক্ট চলে আসছে, বস্তা বস্তায় কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে, আপনারা চলে আসতে পারেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করে সরাসরি এখানে এসে দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের যদি এখান থেকে কালেকশন করতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু ভাইয়েরা হোম ডেলিভারি দিয়ে থাকেন, ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন খুবই সহজ শর্তে। তো এই মুহূর্তে যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের টোটোবাই বিডি এবং বেলাল হোসেন নূর পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল টোটোবাই বিডি এবং মুসাফির বেলাল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে অনেক সুন্দর সুন্দর স্নিকার্স আপনাদেরকে দেখাবো, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। সো বন্ধুরা, শীতের শেষ মুহূর্তে আমরা চলে আসছি ধামাকা একটা অফার নিয়ে। আর আজকে চলে আসছি ক্যাপিটাল টাওয়ারে। ইউনিক কিছু কালেকশন আজকে দেখাবো আমরা, চমৎকার ইউনিক নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে এই শোরুমটিতে। আর আজকে যে শোরুমটিতে অবস্থান করছে সেটা হচ্ছে ক্রস ফিট। আর আজকে আমাদের সামনে রয়েছে আপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আল্লাহ রাখছে ভাই, ভালো আছি।
আচ্ছা, অনেক নতুন নতুন অনেকগুলো কালেকশন এসে চলে আসছে এবং এগুলো কি আজকে অফার প্রাইস, ধামাকা প্রাইস থাকবে?
জি ভাই, এগুলো আপনার ধামাকা বলতে কি মানে ডিসকাউন্ট থাকবে, মানে আপনার অনেক কমে দিব মার্কেটে, একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আগে প্রথমে বলে দেন।
এটা হচ্ছে গিয়ে মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল মার্কেট, দ্বিতীয় তলা, 31 নাম্বার দোকান, ক্রস ফিট।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিওটি।
আসলে আমাকেই পাবেন। তো এইখানে আমরা নাইকিয়ারের একটা জুতা দেখাবো। তো ঝুমের ভিতরে খুবই পপুলার একটা জুতা, এটার ভিতরে আপনার সার্টিফিকেট দেওয়া থাকবে, সার্টিফিকেট দেওয়া থাকবে। তো আমরা আনবক্সিং করে বক্সটা দেখাই আপনাকে। প্রিমিয়াম বক্সও দেওয়া থাকবে। তো এটা ব্ল্যাক কালারের ভিতরে। তো এগুলো আপনার খুবই চমৎকার। তো এগুলা ডিসকাউন্টে প্রাইস দিব আমরা মাত্র 1400 টাকা। তো এগুলো আপনার এভাবে ব্যান্ড ট্যান করে আপনার পড়তে পারবে।
1400 টাকায়।
তো এগুলো কিচ্ছু হবে না, যার যেটা লাগবে আমাদেরকে বলে দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো ঢাকার বাইরে। তারপর আরেকটাও আছে আপনার, এটা হোয়াইটের ভিতরে আপনার সার্টিফিকেট দেওয়া আছে।
আচ্ছা
তো এটার কালারটা আপনার হোয়াইট। তো এই দুইটা কালারই আছে আমাদের কাছে। তো এগুলার ভিতরে এডিডাসের গুলো আছে, এডিডাসের গুলো আমরা দেখাই দিব। এগুলা প্রাইস থাকবে মাত্র রিজনেবল প্রাইসে 1400 টাকা। তো আপনার দুইটা হচ্ছে গিয়ে 100 গ্রামও হবে না, মানে এত লাইট ওয়েট আছে আপনার।
আচ্ছা, একবারে লাইট ওয়েট একটি কালেকশন। আচ্ছা
তো এটা চাইলে আপনার সম্পূর্ণ ওয়াশেবল ব্যান্ড ট্যান করে পরতে পারবেন। তো এগুলা লেদার গুলো, মানে লেদারটা আপনার ভালো, এখানে যে লেদার গুলো দেওয়া আছে এগুলো অনেক ভালো আপনার। তো এটা কাপড়, এটা সম্পূর্ণ ওয়াশেবল, ওয়াশ টাশ করে পরতে পারবেন। তো এটার ভিতরে যে এডিডাসের এটা আছে, এটা হচ্ছে কি ওটা নাইকের ছিল, এটা এডিডাসের সেম ক্যাটাগরির, এটাও আপনার 1400 টাকা।
আচ্ছা
তো এটা আপনার খুবই ওয়াশ করে পরতে পারবেন।
এটার ভিতরে আবার কালো হবে আপনার, এই দেখেন কালোটাও খুবই চমৎকার। তো এগুলো আপনার দুইটা আপনার রাফ টাফ ইউজ করার জন্য খুবই একটা ভালো একটা জুতো আপনার। যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন।
দুটার একই প্রাইস।
জি, দুইটার একই প্রাইস, ডিসকাউন্টে 1400 টাকা।
ওকে
তো তারপরে এগুলো আছে ডিসকাউন্টে দিব, মানে আমাদের ভিডিওটা থাকবে রানিং কেস নিয়ে আর এয়ারফোর্সের জর্ডানের, এগুলো সব বেশিরভাগগুলোই আমরা ডিসকাউন্টে দিব।
ওকে, চমৎকার কিছু স্নিকার্স, 2600 টাকা।
এটা থাকবে আপনার 2600 টাকা, এটা 2600 টাকা। এটা প্রিমিয়াম একটা বক্স পাবেন, সার্টিফিকেট দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে।
ওকে,
এখানে জর্ডানের আপনার নাইকির খোদাই করা আছে এখানে দেখতে পাচ্ছেন। তারপর এটা আছে আপনার, এগুলো প্রাইস দিব মাত্র 2600 টাকা, খুবই রিজনেবল প্রাইসে এগুলো 2600 টাকা।
2600 টাকা, 2600 টাকা না?
তারপর এইটার আরেকটা কালার আছে, এটা দুইটা কালার, মানে এটা দুইটা কালার, এগুলো 2600 টাকা।
চমৎকার কিছু রানিং স্নিকার্স। ওকে,
এটা হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, এখানে খোদাই করা লেখা আছে আপনার জুম, যেটা ভালোটা আপনার কোয়ালিটি বেটার আছে। তারপরে এটা আছে আপনার, এটাও 2600 টাকা দিব, কালোর ভিতরে আছে এটা আপনার, হ্যাঁ ইউনিক ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এটা একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে,
তারপরে এগুলো আছে আপনার ডিসকাউন্টে দিব মাত্র 2400 টাকা, ডিসকাউন্টে 2400 টাকা দিব।
2400 টাকা। ওকে,
তারপরে এগুলো আছে ডিসকাউন্টে মাত্র আপনার 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। ওকে
তারপর আপনার এগুলো আছে 2600 টাকা, খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
ওকে,
তারপরে এটা আছে আপনার মাত্র 2350 টাকা, 2350 টাকা এটা, হ্যাঁ এডিডাসের আপনার এডিডাসের।
2350 টাকা। এটা কি স্নিকার্স? এডিডাসের,
তারপরে এগুলো আছে আপনার মাত্র 2450 টাকা, 2450 টাকা।
2450,
তারপরে এটা আছে আপনার 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
তারপরে 350 আছে আপনার, হ্যাঁ বুস্ট 350 আছে, খুবই রাফ টাফ ইউজ করার মতন একটা জুতা, এটা আপনার 2550 টাকা, 2550 টাকা।
বুস্ট 350, 2550 টাকা। ওকে,
তারপরে আপনার এই যে এডিডাসের ভিতরে এটা হবে, এডিডাসের ভিতরে হ্যাঁ আলট্রা বুস্ট, এটা দিব আপনার 3200 টাকা, 3200 টাকা।
আলট্রা বুস্ট 3200 টাকা।
তারপরে এটার আরেকটা কালার আছে দুইটা আপনার, এগুলা দিব 3200 টাকা ডিসকাউন্টে।
কালার দুইটা আছে। ওকে,
তারপরে থ্রি বাবলসের একটা আছে জয় রাইট, থ্রি বাবলসের এটা আছে, এটা দিব মাত্র আপনার এই দেখেন থ্রি বাবলস এখানে, এটা দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, ফার্স্ট কপি আপনার।
2500 টাকা,
তারপরে জর্ডান 6 এর এগুলো হবে, জর্ডান 6 এর এগুলো খুবই একটা ভালো আপনার কোয়ালিটির, এখানে জর্ডাই খোদাই করা থাকবে জর্ডানের। তো এটা জর্ডান 6, এটা দিব মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ওকে,
তারপরে এয়ারফোর্সের এগুলো আছে মাত্র 2500 টাকা, হ্যাঁ এয়ারফোর্স ওয়ানের এগুলো আছে মাত্র 2500 টাকা।
এয়ারফোর্স ওয়ান 2500 টাকা। এটা কোয়ালিটি কি?
তারপরে কোয়ালিটি আপনার ভালো গ্রেডেরটা, আপনার কোয়ালিটি ভালো আছে এটা আপনার, এই দেখেন।
আচ্ছা,
তারপরে এটা আছে আপনার, এটা দিব মাত্র 2500 টাকা, টিফানি মাত্র 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ দেওয়া যাবে 40 থেকে 44।
টিফানি, ওয়াও, 2500 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে।
তারপরে এটা আরেকটা আছে আপনার, এটা আমরা মানে এটা সাইজ দেওয়া যাবে, খুব কম সাইজ আছে, তো যাদের লাগবে আমাদের বলবেন। এটা মাত্র দিব 2200 টাকায়, 2200 টাকায়।
আচ্ছা, 2200 টাকা। ওকে,
তারপর আপনার 97 গুলো আছে, 97 আমাদের অনেকগুলো কালার হবে। তো এখানে আপনার এগুলো হবে হোয়াইটের ভিতরে, এটা আপনার দেখতে হবে খুবই চমৎকার একটা জুতো। আপনার এখানে পানি, আপনার পানিটা দেওয়া আছে, মানে এটা আপনার কোয়ালিটি আপনার, হ্যাঁ পানি মানে কোয়ালিটিটা আপনার বেস্ট একটা কোয়ালিটি।
পানি আছে না? ওয়াও, ওয়াটার সোল্ডার এখানে না?
তো এটা আপনার সাদার ভিতরে, এটা পানি ছাড়াটা। তো এইখানে আপনার বহুতগুলা কালার আছে, এখানে ব্লু হবে, ব্ল্যাক হবে, তারপরে ব্ল্যাক হবে, তারপরে ওই যে আপনার ওই কালারটা হবে, অলিভ কালার হবে, অলিভ কালার হবে, তারপর ওই যে হোয়াইটের ভিতরে ব্ল্যাক ওইটা হবে, তারপরে হোয়াইটের ভিতরে আপনার ব্ল্যাক, উপরে কাপড়টা এগুলো হবে।
আচ্ছা, ব্লু হবে না? ওকে,
এগুলো আমরা ডিসকাউন্টে দিব মাত্র আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকা আমরা এগুলো দিব।
3200 টাকা,
97 এর প্রোডাক্টগুলো সবগুলো দেওয়া থাকবে। এটার একটা কালার আছে। তো জর্ডানের ওয়ানের ভিতরে আপনার 1:1 গ্রেডের গুলো আমরা দেখাবো। জর্ডান ওয়ানের এটা একটা বেটার কোয়ালিটির আছে, এখানে জর্ডান নাইকি খোদাই করা থাকবে এখানে। তো এটা আপনার এখানে খোদাই করা থাকবে, এটা আপনার মাত্র প্রাইস দিব 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তারপরে এটার সাথে আপনার এক্সট্রা লেস পাবেন। এটাও জর্ডান ওয়ানের ভিতরে খুবই একটা ভালো একটা কোয়ালিটির। তো যারা দেখবেন আইসা শপে, তো তাদের বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কি মনের একটা ভালো কোয়ালিটি। তো এটাও 3000 টাকা দিব। তো ব্ল্যাকের ভিতরে হোয়াইট এটা আছে, এটাও আপনার 3000 টাকা, খুবই একটা ভালো একটা কোয়ালিটির জর্ডান ওয়ানের। তো এটা আছে জর্ডান ওয়ানের, এইখানে আপনার খোদাই করা থাকে, খুবই ভালো একটা কোয়ালিটির।
ওয়াও, চমৎকার।
তো আপনারা দেখলেই বুঝতে পারবেন টপ মোস্ট কোয়ালিটি, এটা দিলে আপনার আসছে না। এই দেখেন, এটা আপনার কালার হবে, আপনার 2-3টা কালার হবে, সবগুলাই কালার আমরা দেখাই দিব।
রাইট, কালারটাও জোস।
তো এটা হবে, এগুলো আপনার 3000 টাকা, মানে জর্ডান ওয়ানের যেগুলো থাকবে এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 3000 টাকা।
ওকে,
এগুলো আপনার 1:1 গ্রেডের। তারপরে এটা হবে আপনার 3000 টাকা, এগুলো 3000 টাকা ডিসকাউন্টে।
3000 টাকা,
তারপর এটা আছে, এটাও 3000 টাকা ভাই, এটাও 3000 টাকা।
3000 টাকা।
এটার চেয়ে একটু বেটার কোয়ালিটি আপনার। এগুলো সবগুলো সম্পূর্ণ লেদার কোয়ালিটিগুলো আপনার অনেক ভালো কোয়ালিটি। এগুলো আপনার ফাটা ছেঁড়ার কোনো চান্স নাই বা ছিঁড়ে যাবে এরকম কোনো চান্স নেই, এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা,
তারপরে এয়ারফোর্সের এটা আছে আপনার, এগুলো 40 থেকে 44 সাইজ দেওয়া যাবে। এগুলো আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সবাই চাইতেছে ডিসকাউন্ট, শীতের উপলক্ষে অনেকে চাইতেছে বা শীত শেষ হয়ে গেছে এই জন্য ডিসকাউন্ট চাইতেছে। তো এগুলা মাত্র দিব আমরা ডিসকাউন্টে 2600 টাকা।
2600 টাকা।
এয়ারফোর্সের এগুলা দিব মাত্র 2600 টাকা, 40 থেকে 44 সাইজ দেওয়া যাবে।
ওকে,
তারপরে এগুলো আছে এয়ারফোর্সের, এগুলো দিব মাত্র 2600 টাকা।
2600 টাকা,
হ্যাঁ, এখানে আপনার খোদাই করা থাকবে ইয়ার লেখা। তারপর ম্যাটেলটা দেখেন খুবই ভালো একটা কোয়ালিটির। তো এটাও থাকবে প্রাইস 2600 টাকা। মানে এয়ারফোর্সের আমাদের 1:1 গ্রেড, তারপর ওএম গ্রেড যেগুলো আছে এগুলো আমরা দিব মাত্র 2600 টাকায়। দেখেন কোয়ালিটিগুলো খুব টপ মোস্ট কোয়ালিটি। এখানে আপনার এটা দেওয়া থাকবে, এগুলা যেগুলোর ভিতরে দেওয়া থাকবে ওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওটা কোয়ালিটিটা কি পরিমাণে ভালো আছে। তো এটা আছে অলিভ কালারের ভিতরে, এগুলোও দিব প্রাইস আপনার 2600 টাকা।
2600 টাকা,
তারপরে এইখানে আছে এই যে এটা আছে, এটাও 2600 টাকা প্রাইস দিব। এগুলো ডিসকাউন্টে প্রাইস দিব আমরা। এটা দিব মাত্র আপনার 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা,
আচ্ছা জান আরো 50 টাকা কম, 1700 টাকা।
1700 টাকা,
তারপর আপনার এই একটা কোয়ালিটি হবে, তো এটা দিব মাত্র 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা,
এটা আপনার খুবই চমৎকার একটা কোয়ালিটি, আর কোয়ালিটিটাও খুব ভালো। আর এটা আপনার লোগো দেওয়া থাকবে এখানে। তো এটা আমরা এই খুবই একটা ভালো একটা কোয়ালিটির, এটা আপনার এলবির, এটা হচ্ছে গিয়ে এলবির খুবই প্রিমিয়াম একটা কলার, হ্যাঁ ইউনিক চমৎকার।
এটা তো ভাই একবারেই ইউনিক ডিজাইন ভাই, এটা আবার কি ডিজাইন ভাই, চমৎকার।
আর এটা খোদাই করা থাকবে। তো এটা আমরা ডিসকাউন্টে দিব মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি 3200 টাকা,
ওয়াও, চমৎকার একটা লুকিং কিন্তু ভাই, প্রিমিয়াম একটা লুকিং রয়েছে স্নেকার্সটায়।
2600 টাকা। এটা আছে মাত্র 2600 টাকা।
2600 টাকা। ওকে,
তারপরে এগুলো হবে এয়ারফোর্সের খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আপনার 2600 টাকা প্রাইস। এগুলো ডিসকাউন্টে সবগুলো আমরা দিচ্ছি আজকে।
2600 টাকা।
তারপর ট্রিপল হোয়াইটের ভিতরে এয়ারফোর্সের খুবই ভালো একটা কোয়ালিটির, তো যারা আইসা শপে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস দিব মাত্র 2600 টাকা।
2600 টাকায় ট্রিপল হোয়াইট।
তারপর এটা আছে আপনার ট্রিপল হোয়াইটের একটু নর্মাল কোয়ালিটি, তো এটা আমরা দিব মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা
তারপরে এটা দিব মাত্র 2600 টাকা, খুবই ভালো একটা কোয়ালিটি। তো এটা আপনার এইখানের থেকে এটা বের করা যাবে, এটা দেখেন আমি আপনাকে দেখাই, এটা বের করা যাবে, এটা অ্যাম্বুসটি আপনার এটা ব্যান করা যাবে, ওইখান থেকে ব্যানও করা যাবে, এইভাবে আপনার বাইরেও করা যাবে, দুইটাই করা যাবে।
অ্যাম্বুশের মতো।
এখানে খোদাই করা আছে। তো এখানে আপনার একটা লোগো দেওয়া আছে এয়ারফোর্সের। তো এটা অ্যাম্বুস্টের, যাদের লাগবে জানাবেন। আমাদের অনেকগুলো ক্যাটাগরি আছে আমাদের কাছে, জর্ডান 4-এ অনেক কালার আছে আমাদের কাছে। যেমন আপনার এটা হবে আপনার 1:1 গ্রেডের, তো এটা আমরা প্রাইস দিব মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটা 1:1। এইখানে দেখেন আপনার কি চমৎকার একটা খোদাই করা আছে এখানে জর্ডানের লোগোটা দেওয়া।
রাইট,
তো এইখানে আপনার মানে যেগুলো আপনার এখানে লেখা থাকবে বা প্যাটার্ন গুলো আপনার এই জিবলাটা আপনার একটু বেশি বড় দেওয়া থাকবে, তো ওগুলো আপনার 1:1 গ্রেড থাকবে, যে টাংগুলো আপনার বড় দেওয়া থাকবে।
টাংটা। আচ্ছা আচ্ছা
তো কোয়ালিটি গুলো আপনার টপ মোস্ট থাকবে। এগুলো নিচে আপনার খোদাই করা লেখা থাকবে, এই কালারটা সম্পূর্ণ এটা দেওয়া আছে।
আচ্ছা,
এখানে আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। তো এগুলো আমরা দিব 3500 টাকা। তো এটার আরেকটা কালার আছে, এটা আপনার টপ মোস্ট কোয়ালিটির, এটাও আমরা দিব মাত্র 3500 টাকা। এটা আপনার সিলভারের, এটা আপনার সিলভার, এখানে এটাও সিলভার। তো জর্ডানটা আপনার খোদাই করা আছে, এখানে সিলভার দেওয়া। তো এটার পরে আপনার যেগুলো আমাদের ওএম গ্রেডের, ওএম এর চেয়ে একটু বেটার কোয়ালিটি আছে, তো এগুলো দিব আমরা 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি, এগুলো টাংগুলো আপনার বেটার কোয়ালিটি, টাংগুলো দেখলে বুঝতে পারবেন। তো এটাও আপনার 2800 টাকা দিচ্ছি। তো এটা আরেকটা আছে আপনার, এটা দিব মাত্র 3500 টাকা। এটা 1:1 গ্রেডের।
3500 টাকায়।
তো এটা আপনার সাথে অরিজিনাল বক্স, ব্যাগ, সার্টিফিকেট আপনারা সবকিছু পাবেন এটার সাথে। এটা 3500 টাকা। তারপরে এটা আছে মাত্র 2800 টাকা ওএম গ্রেডের। ওএম গ্রেডের চেয়ে একটু বেটার কোয়ালিটি আপনার, এটাও আপনার ভালো কোয়ালিটি, এটা 2800 টাকা। তারপরে এটা হবে আপনার মাত্র 3000 টাকা। এটাও আপনার খুবই ভালো একটা কোয়ালিটির, এটা মাত্র 3000 টাকা। তারপরে এটা আপনার হবে, এটাও 2800 টাকায়। এটা জর্ডানের, জর্ডান 4 এর আমাদের অনেকগুলো আছে, আজকে আমরা সবগুলাই এক এক করে দেখানোর চেষ্টা করব। তো এটা আছে আপনার, এটা সুইট লেদারটা খুবই ভালো একটা কোয়ালিটির, সুইট লেদারটা আপনার কিছু হবে না। তো এইখানে আপনার লেদারগুলো আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন, মানে এগুলো ফাটা ছেঁড়ার কোনো চান্স নেই, এগুলো আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। এগুলা মাত্র দিচ্ছি 2800 টাকা। তারপরে জর্ডান 4 এর প্যারিস ভার্সনটা আছে, এটা আপনার ওএম গ্রেডের হচ্ছে একটু একটু বেটার কোয়ালিটি। এখানে আপনার প্যারিস খোদাই করা থাকবে লোগোটা। তো এখানে আপনার টাঙ্গের ভিতরে আপনার এটা মেড ইন কোন দেশি বা লেখা থাকবে এটা। এখানে আপনার জর্ডানের খোদাই করা থাকবে প্যারিসের। তো লেদার কোয়ালিটিগুলো আপনার টপমোস্ট কোয়ালিটি থাকবে, এগুলো দিব মাত্র 2800 টাকা।
2800 টাকা,
জি 2800 টাকা। তারপরে এটা আছে মাত্র 2800 টাকা। এগুলো ওএম গ্রেডের, ওএম গ্রেডের যেগুলো থাকবে আমাদের ওগুলো মাত্র থাকবে 2800 করে। আর যেগুলো 1:1 গ্রেডের ওগুলো থাকবে মাত্র 3500 টাকা। তো এটা আছে আপনার 3500 টাকার ভিতরে ওএম গ্রেডের। এই দেখেন এগুলো 1:1 গ্রেডের, সরি এটা 1:1 গ্রেডের, তো এগুলো 3500 টাকা।
3500 টাকা,
তো ওএম গ্রেডের যেগুলো আছে এগুলো আমরা 2800 টাকা দিব। ওএম গ্রেডে এটা আছে। তারপরে আপনার ওএম গ্রেডের অনেকগুলো আছে, এগুলো খুবই এই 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 জুতাটা খুবই ভাইরাল একটা জুতা। এগুলো আমরা আগে সেল করতাম 3200 3000 এরকম। তো আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 2800 টাকা।
2800 টাকা,
হ্যাঁ 2800 টাকা। তারপরে এটা আরেকটা কালার আছে, এটাও 2800 টাকা দিব। এগুলো ডিসকাউন্টে থাকবে সবগুলাই। তারপরে এগুলো অনেকগুলো আছে, এই যে এটাও আছে, এটাও আপনার টপমোস্ট কোয়ালিটি 1:1 গ্রেডের। তো এটা আমরা দিব হচ্ছে গিয়া মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা,
তারপরে এই যে জর্ডান 4 এর আপনার পান্ডা এটা আছে, এটাও আপনার 3500 টাকা দিব ডিসকাউন্টে। তারপরে সিলভারের এটা আছে, এটা দিব মাত্র 2800 টাকা।
2800 টাকা,
জর্ডান 4 এর সিলভার, এটা আপনার খুবই পপুলার একটা জুতা আর খুবই চাহিদা, মানে চাহিদা একটা প্রোডাক্ট। তো এটা আছে আপনার। তারপরে এয়ারফোর্সের ট্রিপল হোয়াইটের ভিতরে এটা হবে আপনার, এটা আপনার প্রাইস পড়বে 2200 টাকা, ডিসকাউন্টে 2200 টাকা।
2200 টাকা। ওকে,
তারপরে ইয়ারের ভিতরে এগুলো হবে, ইয়ারের গুলা ইয়ার হ্যাবিট, এগুলা দিব আপনার মাত্র 2400 টাকা, ডিসকাউন্টে দিব মাত্র 2400 টাকা।
এয়ার হ্যাবিট
তারপরে এটা আছে আপনার এয়ার হ্যাবিট, এটাও দিব মাত্র 2400 টাকা ডিসকাউন্টে।
কালারটা খুবই সুন্দর, স্কাই।
খুবই চমৎকার একটা ভাই, স্কাই কালারের ভিতরে আপনার হোয়াইট কালার দেওয়া আছে, দুইটাই রিমিক্স করা। তো এটা তো আপনাকে দেখাইছি, এটাও আপনার মাত্র 2600 টাকা, খুবই ভালো একটা কোয়ালিটির। তো এগুলোও আছে, এগুলোও দিব আমরা মাত্র 3500 টাকায়, খুবই ভালো একটা কোয়ালিটির আপনার। তো এই তুরি ছিল আমাদের ভিডিওটা। তো যাদের যাদের লাগবে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ফার্স্টে আমাদের যে ভিডিওটা দেওয়া থাকবে তো এটা আপনার সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
সো আমরা প্রিমিয়াম কিছু স্নেকার্স আজকে দেখানোর চেষ্টা করেছি। সবগুলো জুতা কালেকশন কিন্তু খুবই সুন্দর, চমৎকার। আপনারা চলে আসতে পারেন শোরুমে, ভিজিট করে দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু কালেকশন নিতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন।
মাথা নষ্ট বাল।
আল্লাহ হাফেজ।